আরে তোমার মতো মা কটা ছেলের ভাগ্যে হয়। আমি যে তোমাকে নিয়ে গর্ব করি মা, গর্ব করি।
ঢালিউডের কিংবদন্তি নায়ক সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর পর আবারও আলোচনায় এসেছে তাঁর মৃত্যুর রহস্য। আদালতের নতুন নির্দেশে সালমান শাহর মৃত্যুর ঘটনায় হত্যা মামলা নতুন মোড় নিয়েছে। তবে মামলার প্রধান তিন আসামি সাবেক স্ত্রী সামিরা হক, তার মা লতিফা হক লুসি ও অভিনেতা ডন, এদের কারও খোঁজ মিলছে না।
Style feature, next level, Walton, side by side fridge.
সম্প্রতি ঢাকার অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস সালমান শাহর হত্যা মামলা চালু রাখার নির্দেশ দেন। মামলাটি পুনরায় তদন্তের জন্য পাঠানো হয়েছে রমনা থানায়। সালমান শাহের মামা আলমগীর কুমকুম বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন, যেখানে সামিরা ও ডনসহ এগারো জনকে আসামি করা হয়েছে। সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মারা যান। সে সময় পুলিশ ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে নথিভুক্ত করলেও সালমানের মা নীলা চৌধুরী বরাবরই দাবি করে আসছেন এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তার অভিযোগ, পরিবার হত্যা মামলা করতে চাইলে পুলিশ সেটিকে অপমৃত্যু মামলা হিসেবে গ্রহণ করে। অন্যদিকে সালমান শাহর স্ত্রী সামিরা হক বরাবরই হত্যার অভিযোগ অস্বীকার করেছেন। গত বছর এক সাক্ষাৎকারে তিনি বলেন, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না, এটা আত্মহত্যায় ছিল। সামিরার দাবি, সালমান মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং বিয়ের আগে তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তবে আদালতের সাম্প্রতিক নির্দেশের পর থেকে সামিরা, তার মা লতিফা হক ও অভিনেতা ডনের মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। সরাসরি যোগাযোগ কিংবা হোয়াটসঅ্যাপে কোনোভাবে তাদের সঙ্গে কথা বলা যাচ্ছে না। পুলিশও এখন পর্যন্ত তাদের অবস্থান শনাক্ত করতে পারেনি। সালমান শাহর মৃত্যুর পর থেকে তার পরিবার ও ভক্তরা বিশ্বাস করে আসছেন এটি কোনো আত্মহত্যা নয়, বরং একটি ষড়যন্ত্রমূলক হত্যা। আদালতের নতুন পদক্ষেপে তাদের মধ্যে নতুন করে আশা ও উত্তেজনা তৈরি হয়েছে। নব্বইয়ের দশকের শুরুতে ঢালিউডে আত্মপ্রকাশ করেন সালমান শাহ। মাত্র চার বছরের ক্যারিয়ারে সাতাশটি সিনেমায় অভিনয় করে তিনি দেশের চলচ্চিত্রে এক নতুন ধারা সৃষ্টি করেন। কেয়ামত থেকে কেয়ামত, আনন্দ অশ্রু, বিক্ষোভ কিংবা চাওয়া থেকে পাওয়া, প্রতিটি সিনেমায় তিনি হয়ে উঠেছিলেন দর্শকদের প্রিয় মুখ। দীর্ঘ প্রায় তিন দশক পরও সালমান শাহ রয়ে গেছেন চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে এক অমর নায়ক হিসেবে। আর তার মৃত্যুর রহস্য ঘিরে যে প্রশ্ন আজও অমীমাংসিত, সেই উত্তরের খোঁজে আবারও নতুন করে শুরু হয়েছে পথ চলা। Desk report, Ekushey television.